নমস্কার বন্ধুরা, অ্যাসপাইরেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি ফুড এসআইয়ের যে আসছে ফুড এসআইটা, যেটা ওই ষোলো সতেরো তারিখে হবে মার্চের, সেই ফুড ফুড এসআইয়ের পরীক্ষার জন্য আজ থেকে আমরা প্র্যাকটিস সেট শুরু করছি। তো আজকে প্রিভিয়াস ইয়ার মানে বিগত বছরের প্রশ্নগুলো নিয়ে এসেছি, যেটা দু হাজার উনিশে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নগুলো নিয়ে এসেছি। এরপরে তোমার আজকে যেমন হচ্ছে সোমবার, বুধবার থেকে প্র্যাকটিস সেট আসবে অল্টারনেট ডেতে। তোমার মঙ্গলবারে ম্যাথ যেটা করাচ্ছি ম্যাথ, আর বুধবারে আমার হচ্ছে ওই অল্টারনেট ডেতে তোমার জিকে আর ম্যাথের প্র্যাকটিস সেট করাবো আর কি, মানে ম্যাথের ওই সুবিদ্যা স্যারের সিরিজটা করাচ্ছি আর কি। আচ্ছা, এই ফটোটা রয়ে গেছে আর কি পুলিশের থাম্বনেলটা, সরি সেটার জন্য। তো যাই হোক, দেখতে থাকো আর ফলো করো আর কি। যেমন কেপিএসআই কমন দিয়েছি অনেকগুলো, এটাতেও চেষ্টা করব। চলো শুরু করা যাক প্রথম কোশ্চেন দিয়ে। কোন বিজ্ঞানী the brief history of time বইটি লিখেছেন? এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ওকে, তো চিন্তার কিছু নেই, আগের বছর এসেছিল। সঠিক উত্তর হলো স্টিফেন হকিংস, ফিজিসিস্ট, বিখ্যাত physicist Stephen Stephen Hawkins the brief history of time বইটি লিখেছে। ওকে, নেক্সট, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কিসের সাথে দেওয়া হয়? শান্তিস্বরূপ ভাটনগর কোন ফিল্ডে দেওয়া হয় এটা? সঠিক উত্তর হলো বিজ্ঞান এবং প্রযুক্তির, সায়েন্স আর টেকনোলজিতে এই পুরস্কারটা দেওয়া হয়। ইয়ং সায়েন্টিস্ট যারা, যাদের বয়স পঁয়তাল্লিশের থেকে কম, তাদেরকে তোমার এই পুরস্কারটা দেওয়া হয় আর কি, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার। নেক্সট, দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিক বা উত্তরায়ণ ঘটে কোন ডেটে? দক্ষিণ গোলার্ধে মানে সাউদার্ন হেমিস্ফিয়ারে কোন ডেটে উত্তরায়ণ ঘটে? দেখো কোশ্চেনটা স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু, ডাব্লিউবিসিএস লেভেলের। সঠিক উত্তর হলো বাইশে ডিসেম্বর। বাইশে ডিসেম্বর তোমার দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিক ঘটে আর কি। সলিস্টিকটা কি? সলিস্টিক্স হচ্ছে তোমার সান, যে মানে সূর্য যখন ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, মানে দুটো থাকে তো, ধরো এটা আমাদের পৃথিবীটা গোল, আর গোল কি হচ্ছে, সরি মাফ করো আমার হাতে লেখা প্রচণ্ড খারাপ, এটা শুধরাতে পারলাম নাই। দেখো এটা যদি পৃথিবীটা হয়, এখানে তোমার হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার মানে কর্কট কান্তি রেখা, আর এ দক্ষিণ গোলার্ধে তোমার থার্টি ডিগ্রিতে তোমার ট্রপিক অফ ক্যান্সার আর ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন মানে হচ্ছে তোমার মকর কান্তি রেখা। তো সলিস্টিক্স যখন হয়, যখন তোমার দক্ষিণ গোলার্ধে সূর্যটা তোমার এই ট্রপিক অফ ক্যাপ্রিকর্নে বা মকরকান্তি রেখার উপরে লম্বালম্বিভাবে পড়ে, সেই ডেটটাকে তোমার সামার সলিস্টিক বলে দক্ষিণ গোলার্ধে। উত্তর গোলার্ধে সেই ডেট যখন কর্কটক্রান্তি রেখার উপরে সূর্য লম্বালম্বিভাবে পড়ে, সেই ডেটটাকে বলা হয় তোমার সলিস্টিক্সই বলা হয়, কিন্তু তোমার এটা উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে। ওকে, তো এইটার ডেটটা কত? এইটার ডেটটা হচ্ছে একুশে জুন, একুশে জুন। আচ্ছা, এখানে অপশনেও আছে, এটা হচ্ছে উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধে। আর দু একটা জিনিস মনে রাখো, সলিস্টিক্স হয়, আর একটা হয় ইকুইনক্স। ইকুইনক্স ইকুইনক্স হচ্ছে কি, যেখানে দিন রাত্রি তোমার সমান হয়, যতটা দিন বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত্রি সমান হয় আর কি। বছরের কিছু কিছু সময় হয় যেটা তোমার মানে দিন এবং রাত্রি সমান হয়, ওটাকে তোমার ইকুইনক্স বলে। ওকে, আর তোমার কি বলবো এখানে আর কিছু বলার আছে কি? হ্যাঁ, একটা আছে সে পৃথিবীর অনুসুর অপসা অনুসুর অবস্থান, সরি অনুসুর অবস্থান, অনুসুর অবস্থান, আর একটা হচ্ছে তোমার অপসুর অবস্থান। এই দুটো তো কোশ্চেন আছে কোন ডেটটাকে। অনুসুর অবস্থান সেটা হচ্ছে তোমার তিন জানুয়ারি, তিন জানুয়ারি, আর অপসুর অবস্থানটা হচ্ছে তোমার চার জুলাই। অনুসরটা কি? অনুসরটা হচ্ছে তোমার যখন পৃথিবী সূর্যের কাছে থাকে, পৃথিবী সূর্যের কাছে থাকে, আর অপসুর অবস্থানটা হচ্ছে যখন পৃথিবী সূর্যের দূরে থাকে। এইটাকে ইংরেজিতে বলা হয় তোমার পেরিহিলিয়ন, আর এটাকে বলা হয় এপিহিলিয়ন। ওকে, মনে রাখবে এইটুকু। নেক্সট, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? সবথেকে পুরনো ট্রেড ইউনিয়ন সংস্থা ভারতে কোনটি? সঠিক উত্তর হলো I N T C U, I N T U C U C. এটার নাম কি? All India Trade Union Congress. এটা কত সালে স্থাপিত হয়েছিল? উনিশশো কুড়ি সালে। একটা কোশ্চেন আসে, এর প্রেসিডেন্ট কে ছিল? প্রথম প্রেসিডেন্ট ছিল লালা লাজপত রায়। এই কোশ্চেনটা আসে আর কি, তো সেই আর কি। নেক্সট, কৃষি গবেষণা কেন্দ্র ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট এটা কোথায় অবস্থিত? এটা ছোট থেকে পড়েছো, আমরা ভূগোলে পড়তাম নাইন টেনে। সঠিক উত্তর কোথায়? নিউ দিল্লি। কোথায় নিউ দিল্লি? জায়গাটার নাম পুসা গবেষণা কেন্দ্র। ওকে, দেখো খুব ভালো কোশ্চেন এসেছিল দু হাজার উনিশে। জিরো আওয়ার কি? দেখো স্ট্যান্ডার্ড কোশ্চেন, জিরো আওয়ার থেকে কোশ্চেন দিচ্ছে। এটা কিসে? পার্লামেন্টের ক্ষেত্রে। জিরো আওয়ার হলো সকাল ও বিকেল সেশনের মধ্যবর্তী সময়। জিরো আওয়ার সময়টা যদি বলে, সময়টা হচ্ছে তোমার বারোটা, মানে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এই সময় তোমার কোশ্চেন অ্যান্সার, কোশ্চেন অ্যান্সারের উত্তর, মানে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়। এরপরে আর কি লাঞ্চ হয়, একটার পরে লাঞ্চ হয়, তারপরে দুপুর দুটোর থেকে তোমার বিজনেস আওয়ার শুরু হয়। তো এটা হচ্ছে সকাল বিকেল সেশনের মধ্যবর্তী সময়। আর জিরো আওয়ারটা কি? এটা হচ্ছে তোমার ইন্ডিয়ান ইনোভেশন, এটা অন্য কোনো পার্লামেন্টে নেই। পার্লামেন্টের প্রথম ঘন্টাটা, মানে প্রথম এক ঘন্টা এগারোটা থেকে বারোটা, এটা হচ্ছে তোমার কোশ্চেন আওয়ার।
ঠিক আছে, নেক্সট, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? কোন পাথরটা মার্বেলে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হলো তোমার আমাদের চুনা পাথর। চুনা পাথরটা তোমার মার্বেলে রূপান্তরিত হয়। লাইমস্টোন তোমার এটা একটা রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা। হ্যাঁ, তিনটা হয়, একটা ইগনিয়াস, একটা মেটামরফিক, আর একটা হচ্ছে আগ্নেয় শিলা, একটা পাললিক শিলা, একটা রূপান্তরিত শিলা। তো ওই চুনা পাথরটা হচ্ছে তোমার রূপান্তরিত শিলা। নেক্সট, নিম্নলিখিত কোনটি পুনর্বিকরণযোগ্য শক্তির উৎস নয়, মানে রিনিউয়েবল এনার্জি সোর্স নয়, কোনটা? এটা তো বাচ্চা বাচ্চা জানবে তোমরা, কোনটা? জ্বালানি কোষ। এইগুলো ধরো জলবিদ্যুৎ, সৌরবিদ্যুৎ, সবগুলো তোমার রিনিউয়েবল এনার্জি, মানে এগুলো তোমার কোনোদিন শেষ হবে না। কিন্তু জ্বালানি কোষ যে আমরা নর্মাল ব্যবহার করি, পেট্রোল, ডিজেল, কয়লা, এইসবগুলো, এইটা কোনো, এটা তোমার রিনিউয়েবল সোর্স নয়। নেক্সট, সুফি শব্দটি এসেছে, সুফি শব্দটি কোথা থেকে এসেছে? সঠিক উত্তর হলো সুফি এক ধরনের পোশাক। সুফি দেখবে সুফি মুভমেন্ট, ভক্তি মুভমেন্ট মেডিভেল ইন্ডিয়াতে আমরা পড়ি, ওই এটা হচ্ছে এক ধরনের উলের পোশাক, উলের পোশাক। তো এই উলের পোশাককে সুফি বলা হতো, তো এটা একটা আরবি শব্দ, তো সেখান থেকে এসেছে আর কি। নেক্সট, সূর্যগ্রহণ কখন ঘটে? কখন ঘটে? যখন চাঁদ সূর্য পৃথিবী, এই সরি কোন দিক গেল, যখন আর যখন পৃথিবী সূর্য ও চাঁদের মধ্যে চলে আসে তখন তোমার সূর্যগ্রহণ ঘটে। নেক্সট, আচ্ছা, বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলে উপস্থিত রাসায়নিক নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস কোনটি যেটা বায়ুমণ্ডলে উপস্থিত? দেখো অপশনগুলো পারবে সবাই, এটা কোনটা? আর্গন। আর্গন একটা নিষ্ক্রিয় গ্যাস বলে দিয়েছে, নিষ্ক্রিয় গ্যাস, তাহলে এই অপশনগুলো তো হবেই না, নাইট্রোজেন, জলীয় বাষ্প, অক্সিজেন। ওকে, নেক্সট, ভারতের রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়? রিজার্ভ ব্যাংকের যে হেড তাকে কি বলা হয়? সঠিক উত্তর হলো কোনোটিই নয়। কি বলা হয় আরবিআই এর হেডকে? গভর্নর। বর্তমান গভর্নরকে? শক্তিকান্ত দাস গভর্নর বলা হয়। নেক্সট, ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফাইভ ইয়ার প্ল্যান শুরু ও কার্যকরী হওয়ার সাল কত সালে হয়েছিল?
তো মানে প্রচুরবার কোশ্চেনটা এসেছে। সঠিক উত্তর হলো উনিশশো একান্ন সালে পঞ্চবার্ষিকী ফার্স্ট ফাইভ ইয়ার প্ল্যান উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। নেক্সট, পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে বলা হয়, কি বলা হয় পাবলিক সেক্টরের বিলগ্নিকরণকে? খুব ইস্যু হয় এটা নিয়ে যখন ঘোষণা করে সরকার মাঝে মাঝে। সঠিক উত্তর এটাকে তোমার প্রাইভেটাইজেশন বলা হয়। যখন পাবলিক সেক্টর মানে গভর্নমেন্ট তার কোম্পানিগুলো বিক্রি হয় না, দেখবে ঝামেলা করে যে সরকার সব বিক্রি করে দিচ্ছে, এই সবগুলোকে তোমার প্রাইভেটাইজেশন বলা হয়। মানে প্রাইভেটাইজেশনে কি করা হয়, সরকার নিজের কাছ থেকে শেয়ারটা ধীরে ধীরে কমাতে থাকে। ঠিক আছে, নেক্সট, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তার পরিচালনা কে করেন? ওথ, মানে ওথটা কে কে দেয় সুপ্রিম কোর্টের? আচ্ছা, ও এ টি এইচ কে কে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিদের? সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি। এইটা নয়, অনেক সময় এটা আমরা দাগিয়ে দিয়ে চলে আসবো যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, এটা সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি বা তার নিযুক্ত কোনো ব্যক্তি। ভিটামিন যা সাধারণভাবে মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়, কোন ভিটামিনটা মানুষের ইউরিন দিয়ে নির্গত হয়? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি। এর সাথে আরেকটা লিখে রাখো, ভিটামিন বিটাও তোমার প্রস্রাব দিয়ে নির্গত হয়। ওকে, নেক্সট, কাদের দ্বারা লোকসভা স্পিকার নির্বাচিত হয়? লোকসভা স্পিকারকে কারা নমিনেট, মানে নমিনেট মানে ইলেকশনটা কারাই করায় আর কি, কারা নির্বাচিত করেন? সঠিক উত্তর হলো লোকসভার সমস্ত সদস্য দ্বারা। এটা অনেক সময় ভুল হতে পারে যে পার্লামেন্টের সকল সদস্য, না পার্লামেন্টে নয়, লোকসভাটা শুধুমাত্র শুধু লোকসভা সদস্যের জন্য। আর রাজ্যসভাতে কে থাকে? রাজ্যসভায় থাকে চেয়ারম্যান। সেখানে কারা ভোট করতে পারে? দুটো পার্লামেন্টের, মানে পার্লামেন্টের লোকসভা এবং রাজ্যসভার সদস্যরা। ওকে, নেক্সট, ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোন সেক্টরে? সর্বাধিক সংখ্যক শ্রমিক কোন সেক্টরে নিযুক্ত রয়েছে? সঠিক উত্তর হলো টেক্সটাইল শিল্পে। দেখো সব থেকে বেশি আছে তোমার কৃষিকাজে, কৃষিকাজ সেক্টরে, এগ্রিকালচার আর এগ্রিকালচার অ্যালাইড সেক্টর, কৃষিকাজে সব থেকে বেশি লোক আছে। কিন্তু এখানে অপশনে যেহেতু কৃষিকাজ নেই, কৃষিকাজের পরে আছে তোমার টেক্সটাইল শিল্পে। ওকে, তারপরে তোমার থাকবে লোহা ইস্পাতে, তারপর অটোমোবাইল, পেট্রোকেমিক্যাল অনেক দূরে আর কি। ঠিক আছে, নেক্সট, বিখ্যাত অঙ্কন বা ছবি সত্যম শিবম সুন্দরম তৈরি করেছেন কে? কে এই পেন্টিংটা এঁকেছেন? সত্যম শুভম সত্যম শিবম সুন্দরম।
সঠিক উত্তর হলো শিবনাথ নাতিয়াল। শিবনন্দন নাতিয়াল এই সত্যম শিবম সুন্দরম পেন্টিংটা এঁকেছেন। আর তোমার এই কথাটা কোথা থেকে এসেছে জানো? উপনিষদ থেকে। উপনিষদ থেকে এই সত্যম শিবম সুন্দরম কথাটা এসেছে। নেক্সট, কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সর্বাধিক থাকে? ক্যালসিয়ামের পরিমাণ কিসে বেশি থাকে? সঠিক উত্তর হলো বাজরায়। বাজরায় তোমার সব থেকে বেশি পরিমাণ তোমার ক্যালসিয়াম থাকে। বা যদি যদি ধরো তোমার একশো গ্রাম বাজরা নাও না, একশো গ্রামের মধ্যে তোমার চল্লিশ গ্রাম মানে একশো মিলিগ্রাম যদি তুমি বাজরা নাও, তার মধ্যে তোমার চল্লিশ মিলিগ্রাম তোমার ক্যালসিয়াম থাকবে আর কি। বাজরায় সব থেকে বেশি পরিমাণ ক্যালসিয়াম থাকে। নেক্সট, দূষিত কিডনি দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালিসিস ব্যবহার করা হয়। ডায়ালিসিস করা হয় যাদের কিডনি সমস্যা হয়, কোন প্রক্রিয়ায় ডায়ালিসিস জড়িত থাকে, মানে কোন পদ্ধতির মাধ্যমে ডায়ালিসিসটা করা হয় আর কি? সঠিক উত্তর হলো পরিশোধন পদ্ধতিতে। পরিশোধন পদ্ধতির মাধ্যমে তোমার ডায়ালিসিস করানো হয়। ওকে, নেক্সট, এই যে স্টেটমেন্ট বেসিক, টু জি বর্ণালী স্পেকট্রাম, টু জি স্পেকট্রাম কত? তিরিশ থেকে দুশো কিলোহার্জ ব্যান্ডউইথ, মানে টু জি স্পেকট্রামের ব্যান্ডউইথ বলেছে, থ্রি জি স্পেকট্রামের ব্যান্ডউইথ বলেছে এইটা, ফোর জি স্পেকট্রামের ব্যান্ডউইথ এইটা। কোনটা সত্য বলেছে, কোনগুলি সঠিক? দেখো এইসব যদি না জানো আমি বলবো স্কিপ করে দাও, ফালতু যদি না জানো ফালতু অ্যাটেম্প করে নেগেটিভ খাওয়ার কোনো মানে হয় না। সঠিক উত্তর হলো এই দুটোই ঠিক আছে। টু জি স্পেকট্রামের ব্যান্ডউইথ হচ্ছে তোমার তিরিশ থেকে দুশো কিলোহার্জ, আর থ্রি জি স্পেকট্রামের হচ্ছে পনেরো থেকে কুড়ি, কিন্তু ফোর জির এটা নয়, ফোর জির আরও বেশি, ফোর জি ফোর জির আরও কম ব্যান্ডউইথ। তো এটার সঠিক উত্তর হবে ওয়ান অ্যান্ড টু, দুটো, প্রথম স্টেটমেন্ট এবং দ্বিতীয় স্টেটমেন্টটা সঠিক। নেক্সট, নিচের কোনটি বিশেষ বিশ্বের সব সবচেয়ে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম? সঠিক উত্তর হচ্ছে উইম্বলডন। উইম্বলডন হচ্ছে সব থেকে প্রাচীন গ্র্যান্ড স্ল্যাম। এটা কোথায়? এটা হচ্ছে তোমার ইংল্যান্ডে। নেক্সট, বিশ্বের বৃহত্তম ফুল কোনটা? বিশ্বের বৃহত্তম ফুল এটা তো জানো, এটা অনেকবার এসেছে এবং বিভিন্নভাবে এটা জিজ্ঞেস করা হয়। সঠিক উত্তর হলো র্যাফেলসিয়া। র্যাফেলসিয়া হচ্ছে বিশ্বের বৃহত্তম ফুল। এটা কোথায় পাওয়া যায় জানো? ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়াতে র্যাফেলসিয়া পাওয়া যায়। নেক্সট, নিম্নলিখিতের মধ্যে কোনটি উন্নয়নশীল মাল্টিমিডিয়া ওয়েব পেজগুলির জন্য একটি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা? এই কে প্রোগ্রামিং ভাষা কোনটা? এখনকার ছেলেরাও সবাই জানি আমরা এটা। কোনটা? জাভা একটা programming language, Java, C, C plus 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 এইগুলো হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, প্রথম হোম মিনিস্টার কে ছিলেন?
সঠিক উত্তর Sardar Vallabhbhai Patel, iron man of India, স্বাধীন ভারতের প্রথম প্রধান এই স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট, কংগ্রেস শব্দটির প্রাপ্ত কোথা থেকে হয়েছিল? কংগ্রেস শব্দটির প্রাপ্তি সঠিক উত্তর হলো আমেরিকান সংসদ। আমেরিকান সংসদ থেকে তোমার কংগ্রেস শব্দটা নেওয়া হয়েছে আর কি, মানে কোনো কিছু জোটকে তোমার কংগ্রেস বলা হতো আর কি, আমেরিকান কনস্টিটিউশন এটা আছে আর কি। নেক্সট, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার জানি যারা এসএসসির পরীক্ষা দিই এগুলো আমাদের মুখস্থ করতে হয়। সঠিক উত্তর হলো সাহিত্য এবং সাংবাদিক, এই ফিল্ডে তোমার পুলিৎজার পুরস্কার দেওয়া হয়। ওকে, নেক্সট, ঘুমর, ঘুমর লোকনৃত্য ফোক ডান্স কোন রাজ্যের? ঘুমর লোকনৃত্য সঠিক উত্তর হলো রাজস্থান, রাজস্থানের ঘুমার। নেক্সট, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি কি? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি? সঠিক উত্তর হলো একটি মানবাধিকার গ্রুপ, একটা হিউম্যান রাইট এনজিও। এটা এটা বর্তমানে ইন্ডিয়াতে এর অপারেশন বন্ধ আছে আর কি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। নেক্সট, ট্রোপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ? ট্রোপোস্ফিয়ারটা বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সব থেকে গরম স্তর, তো এটা কারণটা কি? এর কারণটা হলো এটা পৃথিবীর সব থেকে নিচে লাগোয়া স্তর, তাই পৃথিবীর নিচে যে ধূলিকণাগুলো আছে সেগুলোতে তোমার সূর্যের হিটটা ট্র্যাপ হয়ে যায়, এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়। ওকে, এটা সেই সূর্যের কিরণটা তোমার লং ওয়েভ রেডিয়েশনে আসে, এই শর্ট ওয়েভ রেডিয়েশনে আসে, কিন্তু লং ওয়েভ রেডিয়েশনে বেরোতে পারে না আর কি, ধুলোকণার মধ্যে তোমার ট্র্যাপ হয়ে যায়। তো এই জন্য পৃথিবী পৃষ্ঠের সাথে লাগোয়া আছে বলে এই জায়গাটা গরম হয় আর কি। নেক্সট, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক, এটা মডার্ন ইন্ডিয়ার কোশ্চেন। সঠিক উত্তর হলো Punjab National Bank. Punjab National Bank হচ্ছে সম্পূর্ণ ভারতীয় ব্যাংক। নেক্সট, জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গাওয়া হয়েছিল কখন? এই কোশ্চেনটা সে আমি থাউজেন্ড সিরিজ যখন ডাব্লিউবিসিএস এর জন্য করাচ্ছিলাম তখন করিয়েছিলাম। আঠেরোশো ছিয়ানব্বই সালে। সেশনটা কোথাকার ছিল? কলকাতা। কলকাতা সেশনে তোমার কংগ্রেসের ইয়েতে কে গিয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর বন্দে মাতরম গানটা তোমার সেই সময় গিয়েছিল আর কি। আর প্রেসিডেন্ট মনে হয় ছিল ওই অম্বিকাচরণ সিং সামথিং কেউ ছিল, মনে পড়ছে না আমার, যাই হোক। নেক্সট, ভারতীয় নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন? ভারতরত্ন প্রথম কে পেয়েছিলেন যিনি ভারতীয় নাগরিক নন?
সঠিক উত্তর হলো খান আব্দুল গফর খান, যাকে তোমার ফ্রন্টিয়ার গান্ধী বলা হতো, এনাকে ভারতরত্ন দেওয়া হয়। ওকে, তারপরে নেলসন ম্যান্ডেলা পায়। নেক্সট, কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? প্রথম বলেছে, এটাতে একটু কনফিউশন হয়। ওকে, সঠিক হচ্ছে ইন্দো গ্রিকরা। ইন্দো গ্রিকরা প্রথম স্বর্ণমুদ্রা প্রচলন করেন। আর সব থেকে বেশি প্রচলন যদি কারা করেন বলতে হয় তখন বলবো আমরা কুষাণরা। নেক্সট, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সবাই জানি কে করেন। কে? সম্রাট অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেন মধ্যপ্রদেশে। নেক্সট, গ্রামীণ ও শহুরে এলাকার পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? ওই যে সেই প্রভাটি এস্টিমেশনের সময় করিয়েছিলাম, এই কেপিএসআই সিরিজেই করিয়েছিলাম, তো যদি কেউ দেখে থাকো এটা পারবে। কত এটা? চব্বিশশো আর বাইশশো। চব্বিশশো ক্যালোরি তোমার গ্রামের জন্য, বাইশশো ক্যালোরি শহরের জন্য। নেক্সট, my life এই আত্মজীবনীটি কার, অটোবায়োগ্রাফিটি কার লেখা? বই থেকে বলেছিলাম না যে এক জায়গায় সব বইগুলো লিখে রাখবে যদি না জানো। Doctor A P J Abdul Kalam, my life বইটা এপিজে আব্দুল কালামজির লেখা। নেক্সট, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সবচেয়ে নমনীয় ধাতু, সঠিক উত্তর হলো সোনা। সোনা হচ্ছে সব থেকে নমনীয় ধাতু। ওকে, নেক্সট, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? এই কোশ্চেনটাও কেপিএসআই এর সময় বলেছিলাম। সঠিক উত্তর বাচেন্দ্রী পাল। বাচেন্দ্রী পাল তোমার মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা। নেক্সট, বিশ্বের বৃহত্তম মানুষের তৈরি খাল কোনটি? তাও জানি সবাই আমরা, কোনটা? সুয়েজ খাল সব থেকে বড় মানুষের তৈরি খাল। নেক্সট, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন হয়েছিল কত সালে? দেখো পাস কত সালে পাস হয়েছিল সেটা বলেনি, উপস্থাপন হয়েছিল ফার্স্ট। সঠিক উত্তর হলো মে নাইনটিন সিক্সটি এইটে তোমার সংসদে উপস্থাপন করা হয়েছিল। আর যদি বলে যে পাস কত সালে হয়েছিল বিল বিলটা দু হাজার চোদ্দো সালে। আর একটা কোশ্চেন আছে, প্রথম লোক লোকায়ুক্ত লোকায়ুক্ত প্রথম কোন রাজ্য করেছিল? মহারাষ্ট্র, মানে অ্যাপয়েন্ট করেছিল মহারাষ্ট্র। নেক্সট, নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়? নয় বলেছে, তার মানে কি তিনটা বটে একটা নয়। সঠিক উত্তর হচ্ছে ছাপলি। ছাপলি হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য নয়, বাকি সবগুলো হিমাচল প্রদেশের। তাহলে ছাপলিটা কোন জায়গার? উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ডের লোকনৃত্য। নেক্সট, জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসেবে পরিচিত? ইউনাইটেড নেশনের কোন অংশটা বিশ্ব সংসদ বলা হয়? ছটা পার্ট আছে ইউনাইটেড নেশনের বডি, এর মধ্যে জেনারেল অ্যাসেম্বলি সাধারণ পরিষদকে তোমার বিশ্ব সংসদ বলা হয়। নেক্সট, দু হাজার কুড়ির অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? আচ্ছা, এটা দেখো পরীক্ষাটা দু হাজার উনিশে হয়েছিল বলে এটা হবে বলেছে, কিন্তু এখন আমরা জানি হয়ে গেছে। কখন কোথায় কোথায় হয়েছে বলো? সঠিক উত্তর হলো জাপান, জাপানের টোকিওতে, টোকিও অলিম্পিক। নেক্সট, মন্ত্রীদের নির্বাচন হতে পারে কোথায়? নির্বাচন হতে পারে মন্ত্রীদের? সঠিক হচ্ছে লোকসভা নির্বাচন হতে পারে, রাজ্যসভায় হতে পারে। সঠিক উত্তর এক এবং দুই। নেক্সট, আইনসভার বাইরে না, আইনসভার বাইরে নয়। নেক্সট, কোন ধারা, কোন আর্টিকেল ভারতের বাকি অংশ থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করে? খুবই ইম্পর্টেন্ট এবং সবাই জানো এটা, যারা পড়াশোনা করেও না তারাও জানে। কত? আর্টিকেল তিনশো সত্তর, এখন বর্তমান দিনে নেই, রিভোক হয়ে গেছে। নেক্সট, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থান শূন্যস্থানে কোনটি সবথেকে সবচেয়ে দ্রুত পতিত হবে? সবগুলো সমান, যেখানে তোমার শূন্যস্থান সেখানে বা বাতাসও থাকবে না, তাহলে সবগুলো তোমার সমান ইয়েতে মানে সমান ইয়েতে পড়বে আর কি, সমান দ্রুততায়। নেক্সট, নিচের কোন জোড়া ঠান্ডা রক্তের প্রাণী, মানে কোল্ড ব্লাডেড, গরম রক্ত ঠান্ডা রক্ত হয় না, কোনটা? সাপ এবং ব্যাঙ, ঠান্ডা রক্তের প্রাণী এদেরকে বলা হয়। নেক্সট এবং শেষ কোশ্চেন, সূর্যের শক্তি মুক্তির জন্য দায়ী কোনটি? সূর্য থেকে যে শক্তি পায়, এটা যে শক্তিটা উৎপন্ন হয় এটা কিসের মাধ্যমে উৎপন্ন হয়? সঠিক উত্তর হলো নিউক্লিয়ার ফিউশন হয়, সেখানে সূর্যের মধ্যে হিউজ পরিমাণে নিউক্লিয়ার ফিউশন হয়, তার ফলে তোমার এনার্জি জেনারেট হয় আর কি। ওকে, চলো আজকের মতো এখানে, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বুধবারে। বুধবার যদি কারোর পিডিএফ দরকার হয় এটার, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, এটা সার্চ করে, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তুমি এই চ্যানেলের সব পিডিএফগুলো অ্যাক্সেস করতে পারবে। চলো, thank you, আবার দেখা হচ্ছে। Thank you and stay tune for next videos.